যে সমস্ত তথাকথিত এলিট শ্রেণীর বাঙালিরা বা উচ্চবিত্ত বাঙালিরা যারা সন্ধ্যার পরে নাইট পার্টি, বিভিন্ন কোম্পানির দামি দামি ওয়াইন এবং বিভিন্ন প্রকার মাংস নাহলে যাদের রাতের ডিনার ঠিকঠাক হয় না, এই রকম উচ্চবিত্ত রুচিশীল বাঙালি, তথাকথিত বাঙালি যারা আদতে এ বাংলা বিরোধী, এরকম কিছু বাঙালি যারা বাংলাকে ক্রমাগত বদনাম দুর্নাম করে যাচ্ছে এবং গোবলয় অঞ্চলের সেই চিরাচরিত বাংলা বিরোধী মনোভাব এবং সেই গোবলয় অঞ্চলেরই প্রতিষ্ঠিত রাজনৈতিক পার্টি দিল্লির ক্ষমতায় বসে বাংলাকে ক্রমাগত বঞ্চিত শোষিত করতে উঠে পড়ে লেগেছে। এরকম একটি সময় পরিপ্রেক্ষিতে কলকাতায় আরজিকরে ঘটে যাওয়া এই মর্মান্তিক ঘটনার সঙ্গে যারা বাংলাকে আষ্টে পুষ্টে শোষণের জালে বাঁধতে চাইছে, সেই সমস্ত তথাকথিত বাঙালি এবং গোবলয় অঞ্চলের নেতা নেত্রীদের উদ্দেশ্যে কয়েকটি কথা। আমাদের পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরা, সেখানে বহু সংখ্যক মানুষ বাংলায় কথা বলা কথাবার্তা বলে এবং প্রচুর বাঙালি প্রতি বছরে ধর্মীয় তীর্থক্ষেত্রে ত্রিপুরাতে যায়। সেই ত্রিপুরা রাজ্যের অন্যতম বড় শহর এবং ওই রাজ্যের রাজধানী আগরতলা। আগরতলাতে বেশ কয়েকদিন ধরে বেশ কিছু আন্দোলন হচ্ছে, যে আন্দোলনগুলো ভারতবর্ষের মেন স্ট্রিম মিডিয়া, তাদের আঞ্চলিক ভাষায় চলা মিডিয়া হাউসগুলো একটি বারেরও দেখাবে না। তার কারণ হলো প্রতিটি মিডিয়া প্রতিটি মিডিয়া এখন নাগপুরের ওই পার্টি অফিসে বিক্রি হয়েছে। সেই জন্য এরা ভারতবর্ষকে শেষ হয়ে যাচ্ছে সেটা জনগণের সামনে তুলে ধরবে না। আবার তারা দাঁড়িয়ে দাবি করে তারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। এখন এই ত্রিপুরা রাজ্যের বাঙালিদের উপরে কি পরিমাণ অত্যাচার হচ্ছে, বাঙালি নারী সহ ত্রিপুরা নারীদের রাত্রের আগরতলা শহর কতটা সুরক্ষিত নারীদের জন্য, এই প্রশ্ন যখন প্রশ্ন চিহ্নের মধ্যে দাঁড়িয়ে গেছে, তখন তথাকথিত এ রাজ্যের সেই এলিট শ্রেণীর রুচিশীল নিম্ন মনস্কামনাপূর্ণ বাঙালি সমাজ এবং গোবলায় অঞ্চলের নেতা নেত্রীরা মুখে কুলুপ এঁটেছে। তারা একটি কথাও বলবে না, কারণ তারা বললেই তাদের যে সিটডানাটি বিক্রি করা আছে ওটাকে ভেঙে চূর্ণচার করে দেবো নাগপুরের পার্টি অফিস। অতএব ত্রিপুরার আগরতলা শহর রাজধানী, সেখানকার কি অবস্থা চলুন আপনাদের একটা ভিডিও দেখায়। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। প্রতিনিয়ত বাংলা এবং বাঙালির পক্ষে কথা বলার জন্য আমাদের পেজটিকে ফলো করবেন এবং সদা সর্বদা বাংলা এবং বাঙালির ভালোর জন্য কথা বলবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।
বাসিন্দা আমরা, তা সত্ত্বেও আমরা প্রশাসনের রিকোয়েস্ট, আমরা স্বাধীনতা বলতে কিছু নয়। আমরা মেয়ে লোক হিসাবে রাত এগারোটা বাজে এতটুকু মানে কথা কইতেছি যে আমরা কোনো স্বাধীনতা নাই যে রাত এগারোটার সময় ঘরতে বাইরে হবো, স্বাধীনতা নাই। প্রশাসন আমরা লেগে কি করতেছে, কি করতেছে আমরা লেগা? কোনো কিছু করার তার কোনো ক্ষমতা নাই নি, ক্ষমতার বাইরে নি, ক্ষমতার বাইরে নি। আমরা মেয়ে লোককে লেগা রাস্তাঘাটে রাত এগারোটার সময় বাইতে পারতাম না।
ছিলাম মানুষে কি না না
গাড়ি লিয়ে সেটা দেখতেছি এই অবস্থা।
দাদা, আপনি উড়ে বের হয়ে যাবে।
ভাইয়ের মেয়ের বার্থডে খাই আইতেছিলাম, হ্যাঁ, খাই আইতেছিলাম। আমার হাজবেন্ড ওখানে গেছে, টয়লেটে গেছে, তো একটা গাড়ি আইছে, গাড়ি আউনে হে আমার দিকে ফলো করতেছে। আমার মেয়ে আমার মেয়ে কইছে মা আমরা দিকে ফলো করতেছে। হে গাড়ি থেকে নাই মা আধা আইছে, যে আমরা আমরা বুঝতেছি হে আধা গেছে, তো আমরা হাজবেন্ড দিয়ে গেছে। যে আমার হাজবেন্ডটা দেখছে হে গাড়ির দিকে উঠে উঠে গেছে। না না হে ড্রাঙ্ক আসলো, হে ড্রাঙ্ক আসলো, হে হে সাথে যত যে সদস্য আছে সব ড্রাঙ্ক আসলো।
হ্যাঁ,
হে
এই এই দাদা যদি সাহায্য না করতো তাহলে তাদের এই দাদা যদি সাহায্য না করতো।
এই দাদা ফুল এ দাদা আগায় আইছে, এই দাদা আগায় আইছে,
আমি যাই মানে
নারী সমাজকে সম্মান দিতে হইবই। নারী সমাজকে যদি সম্মান না দেয়, এই সরকার আমি চাই না।
তারা ইফটিজিং করতেছিল, ইফটিজিং করতে গিয়েছিল, তারপরে মহিলা এবং মহিলার হাজবেন্ড তার সাথে মানে জোরজবরদস্তি করতেছিল এবং মহিলারে মানে মানে একটা একটা কোনো বদ উদ্দেশ্য নিয়ে আসে এই হুম একটা বদ উদ্দেশ্য নিয়ে আগাইছিল।
ইয়েস আগাইছিল আগাইছিল। হে
বাট আমি গাড়ির থেকে তখন দেখতেছি এমন কন্ডিশন, সাথে সাথে আমি নেমে আসে গাড়ির মধ্যে হাতটা ডোয়াইছি। হাতটা ডোয়ানোর পরে হ্যাঁ লাগাই লাগানোর চেষ্টা করতেছে, এবার হ্যাঁ গাড়ির থেকে বাইর করে আনছি। তারপরে হ্যাঁ লাগাই লাগানোর চেষ্টা করতেছে, এবার বাইর করে আনছি। তো ইয়ানের কয়েকজন পোলাবান মিল্লা সেরা তারা ইয়ান থেকে গাড়িটা রিলিজ করে সেটা পাঠাই দিছে।
তারা এখানে আসেনি, তারা এই কয়েকজনের মধ্যে
দুইজন আছিল, দুইজন আছিল ইয়ানে, দুইজন আছিল, দুইজন আছিল ইয়ানো,
মহিলারা কি স্বাধীনভাবে চলাফেরা কোনো অধিকার নাই?
এই যে দুজন এখন দেখলেন হইচই করতে আসলো, তারা দুজনই।
দুইজনই আছিল সাপোর্ট এবং হের সাথে আরো
তারা সুন্দর করে তারা সাপোর্ট করেছে,
তারা কি তারা সঙ্গেই নেই?
না না সঙ্গে না, পরে আইছে, পরে আইছে, মানে হেরে সাপোর্ট করছে এবং আমার জিজ্ঞেস করতেছে তুমি কে?
সাপোর্ট করছে কি সঙ্গে না, কিন্তু সাপোর্ট করছে।
আমি কিছু আমি কেউ না, আমি একটা পথ চলতি মানুষ, আমি একটা তাইনের এই প্রবলেম জিজ্ঞেস এবং তাইনের মেয়েটা আমি নিয়ে খুলে নি। হ্যাঁ, তখন ইয়া করে সে মানে এমন রুক্ষ তখন আমারে মারতে আয়, বাট আমি তো একা, আমি কি করুম? তারা
মানুষের কনা চুরের বড় গলা তারা অবস্থা এমন তো রয়েছে।
আট নয় জন ছেলে, তারপরে ইন that time আমরা কথা কইতাছি, হে গাড়ি লিয়া গেছে এবং এই দুইটা ছেলে আবার ইয়ানে আছে, একটা দাড়িওয়ালা ছেলে।
পুলিশটা আয়োজনের আগ মুহূর্তে পুলিশ যখন টের পাইছে, আমরা পিএস এ ফোন করে একজন খবর দিয়েছে, পিএস থেকে লোক আইছে, ততক্ষণে তারা তারা এখান থেকে রফা দফা।
চলো।